মিডিয়ার সাংবাদিকগণ, distinguished guests from different international organizations, উপস্থিত সম্মানিত ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন, গুড আফটারনুন। সুধীমণ্ডলী, সশস্ত্র বাহিনী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে আমি কক্সবাজার অঞ্চলের সেনা, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। Welcome to all of you. আজ একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস, যা আমাদের জন্য এক মহিমান্বিত এবং গৌরবোজ্জ্বল দিন। এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানদের, যারা মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গ করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। আমি স্মরণ করছি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত আহত সকল ছাত্র শ্রমিক জনতাকে, যাদের আত্মত্যাগে আমরা এক নতুন বাংলাদেশের অভিযাত্রায় যাত্রা শুরু করেছি। আমি আরও স্মরণ করছি সেই সব বীর সেনানীদের, যারা স্বাধীনতা উত্তর দায়িত্ব পালনকালে মাতৃভূমির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে শহীদ হয়েছেন। স্মরণ করছি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিশ্বের নানা সংঘাতপূর্ণ স্থানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আত্মোৎসর্গকারী শহীদ বাংলাদেশি শান্তিরক্ষীদের। এ মহান দিনে আমি সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করছি এবং তাদের পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সুধীবৃন্দ, আপনারা জানেন সশস্ত্র বাহিনীর ইতিহাসে একুশে নভেম্বর একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম হত্যাযজ্ঞের মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধের সূত্রপাত হয়, যার শিকার সাধারণ জনগণের পাশাপাশি অগণিত সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যগণ। সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যগণ সেনানিবাস থেকে বের হয়ে মুক্তিকামী আপামর জনসাধারণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে। এই সম্মিলিত প্রচেষ্টা ও আত্মোৎসর্গের প্রেরণা আমাদের ঐতিহাসিক স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত করেছে। এ দিনটি আমাদের অকুতোভয় সশস্ত্র বাহিনী আনুষ্ঠানিক যাত্রা শুরুর এবং দেশমাতৃকার ডাকে সম্মিলিত সক্ষমতার বহিঃপ্রকাশের চেতনা এবং প্রেরণার স্মারক। মুক্তিযুদ্ধে বাঙালি জাতির অগ্রযাত্রা ও বিজয়ের স্মারককে সমুজ্জ্বল করে প্রতি বছর একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। আজকের এই মহতী দিনে আমি সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা। সম্মানিত সুধী, সশস্ত্র বাহিনী আজ শুধু দেশের সার্বভৌমত্ব রক্ষা